আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন বিরিয়ানি। এটা একটা অন্যরকম একটা রেসিপি হবে। এখানে আমি মুরগিটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে এখানে আমি চালটা ভিজিয়ে দিচ্ছি। এটা হলো বাসমতি চাল। তাই এই বাসমতি চাল যেটা হয়, একটু আগেই বাসমতি চালটাকে ভিজিয়ে দিতে হয়, তাহলে বিরিয়ানি বলেন আর ইয়া বলেন, মানে এটা খুব সফট আর সুন্দর হয়। আর এখানে আমি বসিয়ে দিলাম এই যে পেঁয়াজ টমেটোর সাথে এলাচ দারচিনির সাথে কিন্তু লেবুও আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেবুও ছিল কাটা করে। তো আমি এখানে মশলা এগুলো একসাথে কষিয়ে নেব। এগুলো কষিয়ে তারপর আমি বিরিয়ানিটাকে বসাবো। আজকে এই বিরিয়ানিটা একটু অন্যরকম রেসিপি আপনাকে দিচ্ছি, আপনারা পুরোটা ভিডিও দেখলে তারপর বুঝতে পারবেন। এই দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা আমি এখনও ব্যবহার করিনি, আপনারা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে চিকেনটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন একটা করে চিকেনটা এখানে দিয়ে দিব। চিকেনটাকে আমি যেটা করব, এখানে চিকেনটাকে আমি 70% কুক করে নেব এই পানিটার মধ্যে, যেন ভিতরে সব কিছু ঢুকে যায়। 70% চিকেনটাকে কুক করে তারপর চিকেনটা আমি উঠিয়ে নেব। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে চিকেনটা আমি উঠিয়ে নিচ্ছি, এটা কীরকম হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি চিকেনটাকে উঠিয়ে আলাদাভাবে রেখে দেব। এখন আমি যেটা করব, এই পানিটার মধ্যে আমি কিন্তু চালটাকে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম, এই চালটাকে এখন এই পানিটার মধ্যে দিয়ে দিব। সবটা চাল পানিটার মধ্যে, পানি বলতে মানে এটা তো মশলাই অবশ্যই, মশলাটার মধ্যে এখন আমি চালটাকে দিয়ে দিই। এখন ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন আমি এটা কীভাবে করতেছি। দেখুন এখানে এক্সট্রা, আমি আবারও বলছি, এক্সট্রা কোনো মশলা, বিরিয়ানি মশলা বলেন বা অন্য কিছু এখনও দেওয়া হয় না। এখন দেখুন মশলা, এখানে কি কি মশলা দেওয়া হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। Tomato sauce, chilli flakes, আর এখানে লেবুর রস দেওয়া হয়েছে। আর এক্সট্রা বলতে এখানে একটা মিক্স একটা মশলা দেওয়া হয়েছে শুধু, আর কোনো মশলা এখানে দেওয়া হয় নাই। এটা চিকেনের জন্য একটা মিক্স একটা মশলা আছে যেটা, এই মশলাটা এখানে দেওয়া হয়েছে। এখন চিকেনটার উপরে পুরোটা মশলা ভালোভাবে দিয়ে চিকেনটাকে এখন আমি মাখিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেনের উপরে মশলাটা দেওয়া হচ্ছে। চিকেনের উপরে মশলাটা দিয়ে এখন চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আর ওই পাশে কিন্তু ভাতটা রান্না হচ্ছে, বাসমতি চালটা কিন্তু ওই পাশে রান্না হচ্ছে। এই দেখুন এটা দেখতে কীরকম হয়েছে, মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে এই আর কি। দেখুন এটা কীরকম হয়েছে, আপনারা বলবেন যে কীরকম হয়েছে। আর এই পাশে দেখুন চিকেনটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। চিকেনটা সুন্দরভাবে চিকেনটা মাখিয়ে এটা কিন্তু ওভেনের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এটাকে এখন আলাদাভাবে ওভেনে এটাকে কুক করে নেওয়া হবে। আর এদিকে কিন্তু আসলে কি বলবো, রান্নাটা হয়ে গিয়েছে। এ হলো রান্নাটা আমার হয়ে গিয়েছে। এই দেখুন মাশাআল্লাহ কি।